ঈদ উল আদাহ দু হাজার চব্বিশ পালিত হচ্ছে দেশে। ইসলাম ধর্মাবলম্বীদের এই পবিত্র অনুষ্ঠানকে ঘিরে সাজো সাজো রব দেশের নানান প্রান্তে। ঈদ মোবারকের বার্তা আজ দেশের নানান দিকে ভেসে যাবে। খুশির উৎসবে আলিঙ্গনে এবং সৌহার্দ্যের মধ্য দিয়ে এই উৎসব উদযাপিত হবে। আর এই খুশির ঈদ পরিবারের সঙ্গে পালন করছেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। ঈদের এই পবিত্র দিনে শান্তি বজায় রাখার বার্তা দিলেন কলকাতার মহানাগরিক।
আমরা আজকে যার যার নিজের সামর্থ্য অনুযায়ী স্যাক্রিফাইস করি, তার উদ্দেশ্যে তার নাম নিই। সুতরাং এই দিনটা অত্যন্ত পবিত্র দিন এবং সেই দিনটার জন্যে আমরা সবার জন্যে নামাজ পড়লাম। নামাজ পড়ে সবার জন্যে সবার জন্যে যারা এই পৃথিবীতে আছেন সব মানুষের জন্যে যাতে আল্লাহ তাআলা ভালোভাবে রাখেন, তারা তাদের সব মনোকামনা পূর্ণ হয়, সেই দোয়া করলাম।